পটলের মায়ের তিন ছেলে, এক ছেলের নাম সিম, আরেক ছেলের নাম বেগুন, তাহলে তৃতীয় নম্বর ছেলের নাম কি হবে? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মতিউর মুন্না আবার চলে এসেছে নতুন তিনটি আজব ধাঁধা নিয়ে। আমাদের সাথে একজন পার্টিসিপেন্ট ভাই আছেন, চলুন আগে ওনার সাথে পরিচিত হওয়া যাক। ভাইয়ের নাম কি আপনার?
যে আমার নাম মোহাম্মদ আজমির শরীফ ফুয়াদ।
ফুয়াদ ভাই কি করছেন?
আমি এখানে হচ্ছে বিএসসি করতেছি ত্রিপলিতে, স্প্রিং। জি।
আমাদের আজব ধাঁধা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আপনাকে তিনটি ধাঁধা ধরা হবে, পার্টিসিপেট করতে রাজি আছেন?
জি, অসুবিধা নেই।
ওকে ফ্রেন্ডস, আমরা চলে যাচ্ছি বরাবর মতো ফুয়াদ ভাইয়ের সাথে নতুন তিনটি আজব ধাঁধা নিয়ে। দেখতে থাকুন আপনারা। ফুয়াদ ভাই, আপনার জন্য এখন প্রথম রাউন্ড, প্রস্তুত?
জি।
ওকে, আপনার জন্য প্রথম রাউন্ডে ধাঁধাটি হচ্ছে, একজন বৃদ্ধের তিন ছেলে, তিন ছেলের 12 জন নাতি, বলুন তো বৃদ্ধের নাম কি? এটি একটি আজব ধাঁধা, আজব ভাবে চিন্তা করে সঠিক আনসার খুঁজে বের করতে হবে।
একজন বৃদ্ধের তিনটি নাতি।
আমি আবার বলছি, একজন বৃদ্ধের তিন ছেলে, তিন ছেলের 12 জন নাতি, বলতে হবে বৃদ্ধের নাম কি? আর আমি ক্লু দিচ্ছি, বৃদ্ধটি হচ্ছে একটি বস্তু, নাম কি হবে?
এটা
এবং প্রতিদিন আমরা তার দিকে তাকাই।
চুলা।
আপনার চুলায় কি প্রতিদিন তাকান?
এটা হ্যাঁ, পাস।
পাস।
আজমির শরীফ।
ফ্রেন্ডস, আমাদের সাথে পার্টিসিপেট করছেন ফুয়াদ ভাই, তো তিনি ওনার এই ধাঁধার আনসারটি পাস করলেন, পারলেন না। জানা থাকেন সঠিক আনসার কি হবে। আর আমি বরাবর চলে যাচ্ছি আবারও দ্বিতীয় রাউন্ডে, দেখতে থাকুন আপনারা। ফুয়াদ ভাই, আপনার জন্য এখন দ্বিতীয় রাউন্ড, প্রস্তুত?
জি।
ওকে, আপনার জন্য দ্বিতীয় রাউন্ডে ধাঁধাটি হচ্ছে, পটলের মায়ের তিন ছেলে, এক ছেলের নাম সিম, আরেক ছেলের নাম বেগুন, তাহলে তৃতীয় নম্বর ছেলের নাম কি হবে?
পটল।
আচ্ছা, পটল।
জি জি, পটল।
কিভাবে অ্যান্সারটা দিয়েছেন?
যেহেতু বলছেন যে পটলের মায়ের, এই জন্য পটলের মায়ের যদি সিম হয় একটা ছেলে, বেগুন যদি একটা একটা ছেলে, তাহলে আর পটল বাকি থাকবে।
পটল বাকি। সেক্ষেত্রে অ্যান্সারটি হচ্ছে আমরা কি আপনার অ্যান্সারটি লক করে দেবো?
পটল। জি।
ফ্রেন্ডস, আমাদের সাথে পার্টিসিপেট করছেন ফুয়াদ ভাই, তো তিনি ওনার এই ধাঁধার অ্যান্সার দিয়েছেন হচ্ছে পটল। জানা থাকে সঠিক হয়েছে কিনা। চলে যাচ্ছি বরাবর মতো ফাইনাল রাউন্ডে, দেখতে থাকুন। আর অবশ্যই ভিডিওটিতে লাইক কমেন্ট করতে ভুলবেন না জানো। আর ফুয়াদ ভাই, আপনার জন্য এখন সর্বশেষ রাউন্ড, প্রস্তুত?
ঠিক আছে।
ওকে, আপনার জন্য সর্বশেষ রাউন্ডে ধাঁধাটি হচ্ছে, সজনে, পায়েস, পুতুল, এই তিনটি শব্দ দিয়ে একটি দেশের নাম বলতে হবে।
সন্দীপ।
সন্দীপ কি দেশের নাম?
সন্দীপ, সজনে আর
সজনে, পায়েস, পুতুল শব্দ তিনটি দিয়ে একটি দেশের নাম বলতে হবে।
নেপাল। নেপাল। নেপাল।
নেপাল।
জি।
আমরা কি অ্যান্সারটি লক করবো?
ইয়েস।
কি মনে করে অ্যান্সারটা দিয়েছেন?
সজনে ন আছে, পায়েসের প আছে, আর হচ্ছে আপনার
নেপাল।
পুতুল।
পুতুলের ল আছে।
ল, সেক্ষেত্রে হচ্ছে নেপাল।
জি জি
আমরা লক করে দেবো।
ইয়েস।
ফ্রেন্ডস, আমাদের সাথে পার্টিসিপেট করেছেন ফুয়াদ ভাই, তো তিনি ওনার সর্বশেষ রাউন্ডে ধাঁধার অ্যান্সার দিয়েছেন হচ্ছে নেপাল। জানাতে থাকেন সঠিক হয়েছে কিনা। ফুয়াদ ভাই, আপনাকে আমরা তিনটি ধাঁধা ধরেছিলাম, তিনটি ধাঁধার মধ্যে কোটিতে সঠিক অ্যান্সার দিয়েছেন, গেস করেন।
হ্যাঁ, দুইটাই।
দুটি।
জি।
ধন্যবাদ, আপনার গেস সঠিক হয়েছে, আপনি দুটি অ্যান্সার সঠিক দিয়েছেন। অনুভূতি কেমন আমাদের আজব ধাঁধা প্রোগ্রামে পার্টিসিপেট করেছেন?
হ্যাঁ, অবশ্যই ভালো লাগছে। আপনার হচ্ছে ফেসবুকে আমি প্রায় দেখি আপনাদের ভিডিও, আজকে সরাসরি আপনাদেরকে দেখে খুব ভালো লাগছে। আর আমি তিনটি ধাঁধার মধ্যে দুইটি ধাঁধা পারছি, এই জন্য মানে ব্যক্তিগতভাবে ভালো লাগছে।
ধাঁধাগুলো কেমন ছিল আমাদের?
জি, মজা ছিল।
মানে ছোট বড় পরিবার সবাই দেখতে পারবে একসাথে?
জি জি, অবশ্যই আপনাদের কন্টেন্টগুলো মানে সবাই, ছোট বড় সবাই দেখতে পারবে।
ওকে, ধন্যবাদ। সো ফ্রেন্ডস, আমাদের সাথে পার্টিসিপেট করেছেন ফুয়াদ ভাই, তিনি ওনার তিনটি ধাঁধা থেকে দুটিতে সঠিক অ্যান্সার দিয়েছেন, বাকি একটা অ্যান্সার আপনারা জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, সপরিবার নিয়ে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।